কি গো, এখনো গাড়ি মুছতেছো?
কেন গাড়িতে নোংরা আছে দেখতে পাচ্ছি না, গাড়ি মুছবো না কি করবো?
মহালয়া হয়ে গেছে, কয়দিন হয়েছে?
দুদিন
তুমি কি বলেছিলে মহালয়ার পরের দিন?
কি বলেছিলাম মহালয়ার পরের দিন কি বলেছিলাম? পুজো দেখতে যাবো না।
মনে নেই? মনে নেই? পুজো দেখতে যাবো কি করে? তুমি তো বলেছিলে মহালয়ার পরের দিন শাড়ি কিনে দেবা।
টাকা কই? আমার টাকা নেই এখন, টাকা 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 সব শেষ শেষ হয়ে গেছে।
তুমি বলনি?
বলেছিলাম তো টাকা থাক নেই তখন।
আমি অত সব জানি না। আমার বলেছো মহালয়ার পরের দিন শাড়ি কিনে দেবা, 2 দিন হয়ে গেছে, আমার লাগবেই। কথা বলে একটা কানের মধ্যে ঢোকে না। আমার লাগবেই, শাড়ি দাও। চলো তাড়াতাড়ি বাজারে, রেডি হও।
গলা নামিয়ে শোনা, কার সামনে কথা বলছিস জানিস?
কার সামনে কথা বলছি? হ্যাঁ,
ঘেঁটি বেঁকিয়ে ড্রেনে ফেলে দেব।
ভাত খাওয়ার সময় আসিস, ঘেটে বেঁকিয়ে আমিও দেবো।
কি করি এখন, কি করে সংসারে শান্তি ফেরাই? টাকা পয়সা নাই। একটা আইডিয়া, তাই একটা আইডিয়া আসছে। আধ ঘন্টা পর আসতেছি, দেখি কি হয়, প্ল্যানটা কাজে লাগে কিনা। ঠিক আছে। ওই সোনা, সোনা, সোনা কই? সোনা আমার সোনা কই? তোমার জন্য শাড়ি এনেছি।
বাবা এসছে বলে শাড়ি নিয়ে আসছে। কই আমার শাড়ি কই? দাও। কই দেখি দেখি দেখি, দাও দাও দাও, মেয়েকে ধরো।
এই না, এই না,
বাবা মনটা শান্তি হলো গো। তুমি যে এত তাড়াতাড়ি আনবে আমি বুঝতেই পারিনি। কি সুন্দর শাড়ি, কোথা থেকে আনলে গো? কোথায় পেলে? হ্যাঁ,
সব পছন্দ হয়েছে?
খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ। আমার তো খুব পছন্দ, কি বলবো তোমাকে, খুব পছন্দ। দেখো না আমার কেমন লাগছে, সত্যি।
তোমাকে খুশি দেখে আমার খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, আমার চেষ্টা সার্থক, খুব ভালো লাগছে,
দেখো তো কেমন লাগছে। আহ, দারুণ লাগছে না?
চেষ্টা সার্থক।
কি সুন্দর লাগছে। কোথায় পেলে বলো, বলো বলো, কোথা থেকে পেলে শাড়িটা?
না না, আমি পেয়েছি।
বলো না।
না না, তুমি শাড়ি পেয়ে গেছো, এতেই অনেক। তুমি খুশি হয়েছে না? হ্যাঁ, তাহলে সুন্দর শাড়ি।
ভীষণ খুশি, ভীষণ খুশি। কি বলবো তোমাকে, আমি তো বলতেই মানে বলে বুঝাতেই পারছি না তোমাকে। আমি এত খুশি হয়েছি, এত সুন্দর শাড়ি আমি কখনো দেখিনি, কখনো দেখিনি। আমার দারুণ পছন্দ হয়েছে। বলো কি ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে, খুব ভালো।
এবার বলো কোথা থেকে আনলে? হ্যাঁ, কোথায় গেলে?
কেন, তোমার আলমারি বলে ফেললাম, শুনেনি তো?
তাই ভাবি শাড়িটা চেনা চেনা লাগছে।
এই বললে কোনোদিন দেখিনি, এই বললে চেনা চেনা লাগছে,
আমার জামাটা কই?
সর্বনাশ করেছে। এই বলে ফেললাম, বলবো না ভাবছি, এবার বলে ফেলেছে। সর।